আসসালামু আলাইকুম, চলে আসলাম binance ওয়েব থ্রির মধ্যে নতুন একটা booster campaign নিয়ে। এটা হচ্ছে আপনার বাস যে booster campaign টা ছিল ওইটা সিজন টুর week one, ঠিক আছে। এদের কিন্তু এর আগে আরেকটা সিজন গেছে এবং ওইটার পেমেন্ট কিন্তু অলরেডি করে দিছে। বাস টোকেনটাও কিন্তু অলরেডি লিস্টেড। তো আমরা এখন যেটাতে জয়েন করবো এটার পেমেন্ট আর কি পরবর্তীতে আমাদেরকে করবে। এখানে রিওয়ার্ড আপনি কত ডলার পাবেন আমি আপনাকে ওইটা একটা আইডিয়া দিয়ে দিই, যেহেতু টোকেনটা লিস্টেড সেক্ষেত্রে হিসাব করা সুবিধা হবে আমাদের, ঠিক আছে। এখানে দেখেন প্রথমত নিচের দিকে রিওয়ার্ড আছে প্রতিটা টাস্কের জন্য। এখানে আমি হিসাব করে দেখলাম যেটা যে এই টাস্কটার জন্য আপনি পাবেন দুইশো পঞ্চাশটা টোকেন, এই টাস্কটার জন্য পাবেন দুইশো পঞ্চাশটা, এটার জন্য দুইশো পঞ্চাশটা, এরকম চারটা টাস্ক আছে, চারটার জন্য দুইশো পঞ্চাশ করে হলে আপনি এখানে এক হাজার টোকেন পাবেন। এখন এক একটা টোকেনের প্রাইস আপনার মনে করেন যে এক সেন্টের উপরে, একটু হালকা একটু উপরে এক সেন্টের, তো এখানে এক হাজার টোকেনের প্রাইস আপনার এগারো থেকে বারো ডলার এইরকম হবে, ঠিক আছে। আর নিচে এবং এখানে আর একটা রিওয়ার্ড আছে, এখান থেকে আপনি কিছু পাবেন, এখান থেকে হয়তো এক দুই ডলারের মতন পাবেন। তো সব মিলায় এই টাস্কটা কমপ্লিট করলে আপনি পনেরো ডলারের মতন পাবেন। তো এখানে আপনারা বলতে পারেন যে ভাই পনেরো ডলার কেমনে বললেন, কারণ এখানে চারটা টাস্ক, এখানে চারটা টাস্ক এগারো ডলার হইলে এখানে আর আর দুই ডলার, তাহলে পনেরো কেমনে হয়? আমি একটু আপনাকে বোঝাই দিতেছি। এখানে জয়েন ক্যাম্পেইন আমি ক্লিক করে আগে জয়েন করে নিই ক্যাম্পেইনে। এখন এই যে এই এক যে কোনো একটা টাস্কের উপর ক্লিক করি, এই টাস্কটার উপর দেখেন এখানে রিওয়ার্ড দেবে টোটাল পঞ্চাশ হাজার ইউজারকে, ঠিক আছে। এই যে টোটাল যে টোকেনটা আছে এই টোকেনটা পঞ্চাশ হাজার ইউজারকে ভাগ করে দিবে, তার মধ্যে থেকে এখনও তেতাল্লিশ হাজার ইউজার বাকি আছে, ঠিক আছে। তো এখানে পঞ্চাশ হাজার কিন্তু জয়েন হয় না। এই যে booster campaign, booster ক্যাম্পেইনে পঞ্চাশ হাজার ইউজার কখনোই জয়েন করে না, তিরিশ হাজার বিশ হাজার এরকম জয়েন করে, আর বাকি কিন্তু এগুলো পড়ে থাকে। তো ওই যে বাকিদের জন্য যে টোকেন, যেহেতু রিওয়ার্ড পঞ্চাশ হাজার ইউজারকে, আমি কিন্তু পঞ্চাশ হাজার ইউজার ধরেই আর কি ভাগটা করছি। আপনাকে যে বললাম যে চারটা টাস্কে এক হাজার টোকেন পাবেন, ওইটা আর কি পঞ্চাশ হাজার ইউজার হিসাবে আমি ধরছি, ঠিক আছে। কিন্তু জয়েন করে বিশ হাজার তিরিশ হাজার, তো বাকি যে ইউজারগুলো থাকে ওদের যে টোকেন ওইটাও কিন্তু আমাদের উপর দিয়ে দেবে ভাগ করে, ঠিক আছে। আমরা যারা জয়েন করছি আমাদেরকে ভাগ করে দিয়ে দেবে। তো সেক্ষেত্রে ওই দশ ডলার রিওয়ার্ড পাওয়ার কথা বললেও পাবেন আপনি এখানে পনেরো ডলার মতো, ঠিক আছে, একটু বেশি পাবেন। টোকেনটা অলরেডি লিস্টেড আছে binance যে আলফার মধ্যে, ঠিক আছে। তো কীভাবে জয়েন করবেন একটু যেটা আমি দেখাই দিব, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেন, আর আমাদের যদি আলফা চ্যানেলে জয়েন না হন অবশ্যই জয়েন করে নিন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো এখন আসি কীভাবে জয়েন করবেন। প্রথমত এখানে জয়েন করতে আপনার সামান্য কিছু ডলারের প্রয়োজন হবে, বিএনবি নেটওয়ার্কের টাস্ক আসবে এখানে, ঠিক আছে। তো সামান্য কিছু বিএনবি আপনার প্রয়োজন হবে দুই তিন ডলারের মতো, আর কিছু অ্যাডভান্স টাস্ক আছে যেগুলো করতে আরও কিছু ডলারের প্রয়োজন হবে। তো আমি বলবো এখানে আপনি একশো ডলারের মতন বিএনবি রাখেন, কত কী খরচ হয় আপনারা দেখতে পারবেন। আমার ওয়ালেটে আমি দেখেন একশো ডলার বিএনবি রাখছি, সমান একশো ডলার। টাস্ক কমপ্লিট করার পর কয় ডলার খরচ হয় আপনি এখানে লাইভ দেখতে পারবেন। এখানে যদি দুই দুই তিন ডলার খরচ করে আবার হচ্ছে আপনার দশ বারো ডলার প্রফিট পাওয়া যায়, তাহলে কিন্তু খারাপ না, ঠিক আছে, একদমই ইজি বিষয়টা। তো আমি একশো ডলারের বিএনবি রাখছি, আপনি আপনার ওয়ালেটের মধ্যে বিএনবি রাখবেন। এখন আমরা ডিসকভার অপশনে চলে যাবো, বুস্টার অপশনে চলে যাবো।
চলে যাওয়ার পর এখানে যে বাস যে ক্যাম্পেইনটা আছে এটার উপর ক্লিক দিব। এটার উপর ক্লিক দিলে যে ইভেন্ট পেজ ওইখানে নিয়ে যাবে, এখানে জয়েন করে নেবেন। প্রথমত দুইটা টাস্ক আছে, টুইটারের টাস্ক ফলো এবং রিপোস্টের টাস্ক, এগুলো তো ভাই আপনারা পারেন। এই যে এখানে ক্লিক করে জাস্ট একটা পোস্টে রিপোস্ট করে দিবেন এবং এদেরকে জাস্ট আপনি টুইটারে ফলো করে দিবেন। ওকে, তারপর ভেরিফাই করলে এই দুইটা টাস্ক হয়ে যাবে। দেখেন একটু আমি দেখাই দিতেছি, এটা দুইটা করে দেখাই দিই, একটু সুবিধা হবে। ভেরিফাই ক্লিক দিবেন। টুইটারে আমার অলরেডি ফলো করা ছিল, কারণ আগের ইভেন্টে আমি পার্টিসিপেট করেছিলাম। এই দুইটা টাস্ক করে নিলাম। এখন বাকি যে চারটা টাস্ক আছে এইগুলো করতে আর কি গ্যাস ফি লাগবে বিএনবির এবং ডলার খরচ হবে। প্রথম টাস্ক হইতেছে আপনার এই যে binance ওয়েব থ্রির মধ্যে লাস্ট সাত দিনে দুইটা ট্রানজ্যাকশন থাকলে হয়ে যাবে। দ্বিতীয় টাস্ক হইতেছে এই যে বাস টোকেন বাই করতে হবে দুই হাজার। তিন নম্বর টাস্ক হইতেছে আপনার ব্যালেন্সে জিরো পয়েন্ট ওয়ান বিএনবি লাগবে, এটা থাকলেই হবে, ঠিক আছে, মানে হোল্ড থাকা লাগবে, হোল্ড থাকলেই হবে। টাস্ক কমপ্লিট করে আবার উইথড্র করে ফেলতে পারবেন। চার নম্বর টাস্ক হইতেছে binance আলফার মধ্যে আপনার হচ্ছে আলফা টোকেন ওয়েব থ্রির মধ্যে আলফা টোকেন লাস্ট সাত দিনের মধ্যে ট্রেড করলেই হবে, ঠিক আছে। তো এই টাস্কটা আমার অলরেডি আছে এবং এই টাস্কটা আমার অলরেডি করা আছে, কারণ লাস্ট লাস্ট যে হচ্ছে সাত দিন, সাত দিনে আমার দুইটা ট্রানজ্যাকশন ওয়েব থ্রির মধ্যে আছে। তো আপনাদের যদি নতুন হয়ে থাকে ওয়েব থ্রি অ্যাকাউন্ট সেক্ষেত্রেও সমস্যা নাই, কারণ এই যে এই টাস্কটা আমরা করবো এখন আপনাদের সামনে, এইগুলো করতে গেলে ট্রানজ্যাকশন অটোমেটিক্যালি হয়ে যাবে, উপরের টাস্ক হয়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে করবেন আমি একদম সিরিয়ালে সবগুলো টাস্ক একসাথে করে দেখাইতেছি। আপনি যে আমি যেভাবে যেভাবে বলি সেভাবে সেভাবে করেন। একশো ডলার বিএনবি রাখবেন, রেখে এখান থেকে জাস্ট আপনি ব্যাকে চলে যাবেন, এখান থেকে মার্কেট অপশনে চলে যাবেন ওয়েব থ্রির মধ্যে। ওকে, মার্কেটে চলে যাবেন, এইখানে আপনি সার্চ করবেন দুই হাজার বাস টোকেন বাই করতে বলছে, এখানে বিএএস লিখে সার্চ দিবেন, এই বাস টোকেন চলে আসবে সবার উপরে, এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন এখানে কুইক বাই আছে, এই যে quick buy, quick buy click দিবেন। এখানে আমাদের মোটামুটি দুই হাজার বাই বাস টোকেন বাই করতে হবে, ঠিক আছে। তো এখানে অ্যামাউন্ট দিবেন zero point zero three B N B. Okay, এটার ভ্যালু আছে পঁচিশ ডলারের মতো, এটা আমরা বাই করবো এখন zero point zero three B N B দিয়ে বাস টোকেন বাই করবো। একুশশোর মতন আর কি আমাদের হচ্ছে বাস টোকেন দিবে। এখানে বাই ক্লিক দিব, বাই ক্লিক দিলে আমাদের এই বাইটা হবে। এই যে কনফার্মেশন চাইলো, ফিঙ্গার চাইলো আর কি, ফিঙ্গারটা দিয়ে দিলাম, অর্ডার সাবমিট হয়ে গেছে এবং টোকেনটাও আমাদের বাই হয়ে যাবে। এই যে বাই হয়ে গেছে টোকেনটা, ঠিক আছে। এখন জাস্ট আপনি চলে যাবেন অ্যাসিস্টে, অ্যাসিস্টে যাওয়ার পর দেখবেন আপনাকে বাস টোকেন দিয়ে দিচ্ছে। এখন আমরা টাস্কের পেজে চলে যাবো। এখান থেকে এখান থেকে আমরা হচ্ছে বাস যে ক্যাম্পেইন আছে ওটার উপর চলে গিয়ে টাস্ক গিয়ে টাস্কে গিয়ে এনএফটিটা মিন করবো। মূলত এনএফটি মিন করলে এই টাস্কগুলো আমাদের হবে। আমি যে বাস টোকেন বাই করলাম, তো এখানে এসে ভেরিফাই ক্লিক দিলে কিন্তু ভেরিফাই হবে না। আমাদের এই যে কমপ্লিট now click করে তাদের ওয়েবসাইটে গিয়ে এটার জন্য যে এনএফটি আছে ওইটা মিন করতে হবে। ওইটা মিন করলে তারপরে টাস্ক হবে। তো তাদের ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখানে ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন, একদম নিচের দিকে চলে যাবেন। চারটা টাস্কের জন্য চারটা এনএফটি দেখেন এখানে আছে। এই যে দুই হাজার বাস টোকেন বাই করছে, এটার জন্য একটা এনএফটি এখানে মিন করতে হবে। মিন্ট আছে এই দেখেন, মিন্টে ক্লিক দিবেন, মিন্ট now click দিবেন। মিন্ট now click দেওয়ার পরে এখান থেকে জাস্ট কনফার্ম করে দিবেন। দেখেন এই যে সাতানব্বই সেন্ট লাগতেছে এক ডলার, ঠিক আছে। এখানে কিন্তু এক ডলার খরচ হইতেছে এনএফটিটা মিন করতে আমার। তো চারটা এনএফটি মিন করতে চার ডলার কিন্তু খরচ হয়ে যাবে। তো তারপরেও কিন্তু লস থাকবে না সবশেষে। তো এনএফটিটা মিন করে নিলাম, এখানে কেটে দিবেন। দ্বিতীয় টাস্ক হচ্ছে binance ওয়ালেটে দুইটা ট্রানজেকশন থাকলেও হবে। এটা জাস্ট মিন্টে ক্লিক দিবেন, মিন্ট নাও ক্লিক দিবেন। এটা আশা করি সবারই আছে, না থাকলে ওই যে বাই করলেন এগুলোতে ট্রানজেকশন হয়ে যাবে অটোমেটিক্যালি। এনএফটি মিন করবেন, এগুলোতে দুইটা ট্রানজেকশন অটোমেটিক্যালি হয়ে যাবে। এটা এটা মিন করতে পারবেন। এটা মিন করে নিলাম। তিন নম্বর আলফা টোকেন সাত দিনের মধ্যে ট্রেড করলে হবে। এটা আমি করছি এর আগে, জাস্ট মিন্টে ক্লিক করে মিন্ট নাও ক্লিক করে এটাও আমি মিন করে দেবো। আপনারা যদি না করে থাকেন ট্রেড কীভাবে করবেন আমি ওইটাও দেখাই দিতেছি। আচ্ছা, এই এনএফটিটাও মিন করলাম এবং লাস্ট যে এনএফটি আছে ব্যালেন্সের এনএফটি, ঠিক আছে, মানে জিরো পয়েন্ট ওয়ান বিএনবি আপনার হচ্ছে binance ওয়েব থ্রির মধ্যে থাকলে হইলো। আমি তো একশো ডলারে বিএনবি রাখছি। আচ্ছা, এখানে বলতেছে এখানে বলতেছে জিরো পয়েন্ট ওয়ান বিএনবি। আচ্ছা দেখেন এখানে not satisfied লেখা আছে, মানে আমার জিরো পয়েন্ট ওয়ান বিএনবি আমার ওয়ালেটে নাই। আমি যদি ওয়ালেট অপশনে চলে যাই, আমার কিন্তু originally zero point one B N B নাই, যদিও আমি একশো ডলার আনছি কিন্তু বাস টোকেন বাই করে ফেলছি, এই যে এখন আছে zero point zero seven B N B, ঠিক আছে, আর বাকিটা বাস টোকেন। এখন আমি এই বাস টোকেনটাকে সোয়াপ করে নিব, সোয়াপ করে বিএনবি করবো। এখান থেকে সোয়াপে ক্লিক দিব, সোয়াপ করে বিএনবি করলে আমার ওই টাস্কটা তখন আমি করতে পারবো। জিরো পয়েন্ট ওয়ান বিএনবি আমার হয়ে যাবে। আচ্ছা ইউএসডিটি করবো না আমরা, কিন্তু ইউএসডিটি করবো না, আমরা বিএনবি করবো। এখান থেকে বিএনবিটা সিলেক্ট করে নিলাম, এটা ম্যাক্স করে দিয়ে জাস্ট সোয়াপে ক্লিক দেবেন। সোয়াপে ক্লিক দিয়ে জাস্ট আপনি এখান থেকে এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফেস লক যেটা থাকুক ওইটা দিয়ে দিবেন। অর্ডার প্রসেসিংয়ে চলে গেছে, অর্ডার সাকসেস হলে যে বাস কেটে নিয়ে বিএনবি দিয়ে দিয়েছে, জিরো পয়েন্ট ওয়ান বিএনবি পেয়ে গেছি। এখন আমরা টাস্কে গিয়ে এখন আমরা ওই টাস্কটা আর কি করবো, বাসটের যে টাস্কটা আছে এখন ওই এনএফটিটা আমাদের মিন্ট হবে। আমাদের কিন্তু অলরেডি তিনটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, লাস্ট টাস্ক বাকি আছে, এই টাস্কটা আমরা করে নিব, করে ব্যাকে এসে সবগুলো একসাথে ভেরিফাই করে নিব, ঠিক আছে। আমরা কিন্তু সবগুলো টাস্ক একসাথে করতেছি, ভেরিফাই একবারে করে নিব, ঠিক আছে। যে লাস্ট যে এনএফটি এখন কিন্তু আমি মিন্ট করতে পারবো। দেখেন মিন্ট now click করলে এখন আর কি কনফার্মেশন আসতেছে। এটার জন্য এক ডলারের মতো ফি কাটবে। টোটাল ভাই কিন্তু এখানে আমার চার ডলারের মতন খরচ হইলো, ঠিক আছে। তো এটা মাথায় রাখবেন। আর রিওয়ার্ড কিন্তু এখান থেকে আপনি কনফার্ম, একদম কনফার্ম দশ ডলার প্লাস পাবেন, মানে টোকেন প্রাইস দামও যদি খাই তাও দশ ডলার প্লাস পাবেন। আমার চারটা এনএফটি মিন্ট কমপ্লিট। আমি এখন এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে এই যে চারটা টাস্ক, এগুলো এখন জাস্ট ভেরিফাই ক্লিক দিলেই ভেরিফাই হবে সবগুলো। এই যে এটা ভেরিফাই করলাম, পরেরটা জাস্ট ভেরিফাই এখন ক্লিক দিলে হবে, কারণ আমরা চারটে এনএফটিও এখান থেকে মিন্ট করে আসছে, অলরেডি কাজ করে ফেলছি।
দেখেন সবগুলো আমি করে নিলাম। আমাদের টোটাল ভাই এখানে কাজ কমপ্লিট। এখান থেকে আপনি পনেরো ডলার বিশ ডলার এরকমই পাবেন, ঠিক আছে? যদি টোকেন প্রাইস দাম না খায় পনেরো বিশ এরকমই পাবেন। আর যদি টোকেন প্রাইস আপ আপ হয়, প্রাইস আপ হয়, সেক্ষেত্রে আরও বেশি পাবেন। আর যদি টোকেন প্রাইস ডাউনও খায় সেক্ষেত্রে আপনি দশ ডলারের নিচে পাবেন না, খরচ হইতেছে মাত্র চার ডলারের মতন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন এই যে আমার ওয়ালেটের মধ্যে গেলে দেখেন কত বিএনবি আছে আপনারা দেখতে পারবেন, পঁচানব্বই ডলার একানব্বই সেন্টে বিএনবি আছে, তার মানে একশো ডলারের ছিল, তার মানে কিন্তু আপনার হচ্ছে চার ডলারই কাটছে, ঠিক আছে? চার ডলার দশ বিশ সেন্ট এরকম কাটছে। এটা হইতেছে এখানে খরচ। এখন আপনি চাইলে আপনার ব্যালেন্সটা আবার binance এর মধ্যে নিয়ে যেতে পারেন। আর ওই যে যারা হচ্ছে আলফা ট্রেড করেন নাই, একটা টাস্কের কথা বলছিলাম যে যারা করেন নাই আমি দেখাই দিব, তারা আলফা ট্রেডটা কীভাবে করবেন, এখানে সেমভাবে মার্কেটে আসবেন, এখানে সার্চ করবেন আইএন, আইএন লিখে সার্চ করবেন, ঠিক আছে? আইএন লিখে সার্চ করলে আইএন যে টোকেনটা আছে এই টোকেনটা একদম সামান্য পরিমাণ, যত কম পারেন বাই করে নেবেন। এই যে এটা ওই আগের মতোই আর কি কুইক বাই ক্লিক দিয়ে একদম সামান্য অ্যামাউন্ট, ঠিক আছে? জিরো পয়েন্ট দুইটা তিনটা চারটা জিরো ওয়ান বিএনবি দিয়ে আর কি বাই করে নেবেন, মানে একটা ট্রানজ্যাকশন হইলেই হলো। জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান বিএনবি এখানে দিবেন, দিয়ে এখানে বাই ক্লিক দিলে বাই হয়ে যাবে আইএন টোকেন, ঠিক আছে? এই সাত আট সেন্টের মতো আর কি এটার প্রাইস আসে। এটা জাস্ট বাই করলে আপনার ওই টাস্কটা হয়ে যাবে। আশা করি এটা সবারই করা আছে, আর যদি না থাকে তাহলে এইভাবে আর কি করে নেবেন। তো হচ্ছে সিম্পল সিম্পল বিষয়। নেক্সট যে নেক্সট ডে booster campaign, ওইটা নিয়েও ভিডিও আসবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের আলফা চ্যানেল এবং মেন অ্যাডপ চ্যানেলে জয়েন থাকবেন।